যদি আপনার Relationship নিয়ে কোনো খুব প্রবলেম থাকে, কোনো থার্ড পার্টি আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে যদি কখনো দেখেন কেউ এসে ডিস্টার্ব করছে আপনাদের সম্পর্কের মধ্যে, যেটাকে বলে হাড্ডি হয়ে রয়েছে একদম, তো সেই ক্ষেত্রে আজকে যে সুইচ ওয়ার্ডটি বলবো ভীষণ শক্তিশালী। এই সুইচ ওয়ার্ড অনেকগুলো কাজে লাগে। যেমন সম্পর্ক, যদি কোনো সম্পর্কের মধ্যে কেউ ঢুকে যায় এবং সেখান থেকে আপনি কিছুতেই সেই তৃতীয় ব্যক্তিকে রিমুভ করতে পারছেন না, তখন আজকের এই সুইচ ওয়ার্ডটি আপনি জপ করতে পারেন। যত বেশি করবেন, দিনে দুবেলা বা তিনবেলা, অন্তত 3-4 মিনিট করে করুন, দারুণ রেজাল্ট পাবেন। আবার ধরুন আপনি অফিসে কাজ করছেন বা কোনো বিজনেসের সঙ্গে জড়িত, সেখানে এমন সিচুয়েশন তৈরি হচ্ছে যে আপনি আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তার সঙ্গে আপনার কমিউনিকেশনটা খুব বাজে যাচ্ছে, আপনি ঠিক আপনাকে হাইলাইট করতে পারছেন না, সেখানে কোনোভাবে হাইলাইট হচ্ছে না, বা দেখবেন office politics হয় যেখান থেকে অনেকেই লাইফে খুব ডিস্টার্ব করতে শুরু করে। এরকম ধরনের লোকেদের লাইফ থেকে দূর করে দেওয়ার জন্য, ওই সমস্যা থেকে নিজে রক্ষা পাওয়ার জন্য এবং নিজের জায়গাটাকে ধরে রাখার জন্য আজকের এই সুইচ ওয়ার্ডটি ভীষণ হেল্পফুল। ধরুন কেউ ডিভোর্স নিতে চান, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এমন একটা সমস্যা চলে এসেছে যে আপনি আর কোনোভাবেই থাকতে চাইছেন না ওই সম্পর্কের মধ্যে, আপনি কিছুতেই আর মানিয়ে নিতে পারছেন না, এমন একটা সিচুয়েশন। আপনার কোনো ভুল ত্রুটি নেই, আপনি জানেন আপনি অন্যায় করছেন না, তো সেই ক্ষেত্রে আপনি যখন চাইছেন যে কোনোভাবে মুক্তি পেতে সেখান থেকে, বা কোনো কেস চলছে কোর্ট কেস, সেখান থেকে আপনি মুক্তি পেতে চাইছেন, তো সেই ক্ষেত্রে আপনি এই আজকে যে সুইচ ওয়ার্ডটি বলবো সেই সুইচ ওয়ার্ডটি বারবার জপ করতে পারেন, দারুণ রেজাল্ট দেয় এটা। আপনি যে অফিসে কাজ করছেন সেখানে আপনি সকলের কাছ থেকে রেসপেক্ট চাইছেন, সকলের কাছে আকর্ষণ চাইছেন, সকলের দৃষ্টি আপনার প্রতি নিবদ্ধ থাকুক, সকলে আপনার কথা মেনে চলুক, এরকম যখন চাইছেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আজকের এই সুইচ ওয়ার্ডটি ভীষণভাবে আপনাকে হেল্প করবে। আপনার প্রফেশনাল যে লাইফ, আপনার প্রফেশনাল লাইফকে ভীষণভাবে বুস্ট আপ করতে সাহায্য করবে এবং অনেক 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 বেশি উন্নতি আপনি নিজেই নিজের জীবনে আনতে পারবেন জাস্ট একটি সুইচ ওয়ার্ড ধরে জপ করার মাধ্যমে। অনেকে আছেন যে কোনো এনগেজমেন্ট হয়ে গেছে, কিন্তু সেখান থেকে সেই এনগেজমেন্ট থেকে বেরিয়ে আসতে চাইছেন, ভাঙতে চাচ্ছেন সম্পর্কটা, আর শুট করছে না। আপনি ফিল করছেন যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবো, কিন্তু পারিবারিক কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক আপনি বেরিয়ে আসতে পারছেন না। সেই ক্ষেত্রেও এই সুইচ ওয়ার্ড ইউজ করতে পারেন। যখনই আপনি যে কারণেই কোনো সুইচ ওয়ার্ড ইউজ করছেন, ইন্টেনশনে রাখবেন আপনি কি চাইছেন সেটা ফিল করবেন, করে তারপর হচ্ছে সুইচ ওয়ার্ডটি জপ করবেন। দেখবেন অনেকে আছে আপনি হয়তো বলেননি তাকে যে আপনার জন্য কিছু করতে। অনেকে আছে আমার কাছে ফোন করে যে সে বিয়েতে রাজি নয়, তো যে কোনো কারণে হোক বিয়েতে রাজি নয়, কিন্তু তার পরিবার বা দুঃসম্পর্কে কেউ তার বাড়িতে এসে এমনভাবে ব্রেন ওয়াশ করছে পরিবারের লোকেদের যে তাকে বাধ্য হতে হচ্ছে তাদের ইচ্ছা অনুযায়ী বিয়ে করতে, কিন্তু রাজি নয়। সেই ক্ষেত্রে সেই ব্যক্তি, সেই তৃতীয় ব্যক্তি যে বারবার এসে বিরক্ত করছে, তাকেও কিন্তু সরিয়ে দেওয়া যায় আজকের এই সুইচ ওয়ার্ডের মাধ্যমে। তবে মনে রাখতে হবে, কোনোরকমভাবে কারোর ক্ষতি হয়ে যায় বা আপনি নিজে অপরাধী, সেই ক্ষেত্রে কিন্তু এই সুইচ ওয়ার্ড ইউজ করবেন না, তাতে আপনার নিজের ক্ষতি হবে। আপনি যদি সৎ থাকেন, আপনি যদি কোনো খারাপ কাজ করার জন্য এই সুইচ ওয়ার্ডকে ইউজ না করেন, কোনো সমস্যা নেই, তাহলে আপনার কাজ স্মুথলি হয়ে যাবে। আবার দেখা যায় যে অনেকে বিয়ে করেছেন এবং বিয়ে করার পর বোঝেন যে আপনার পার্টনার, স্বামী বা স্ত্রী অন্য কোনো সম্পর্কে আগে থেকেই জড়িয়েছিল এবং তিনি আপনাকে ডিভোর্সও দেবেন না, তখন আপনি কি করবেন? তখন ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাইছেন অথবা সেই সম্পর্কটাকে তাদের মধ্যে কেটে দিতে চাইছেন, অর্থাৎ তার সঙ্গে হয় আপনার স্বামীর সম্পর্ক রাখবে না, আর না হলে আপনি ডিভোর্স নিয়ে নেবেন যেটা আপনার স্বামী দিতে চাইছে না। সেই ক্ষেত্রেও আজকের এই সুইচ ওয়ার্ডটি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন যেভাবে বলেছি, দারুণ রেজাল্ট খুব সুন্দরভাবে কিন্তু আপনি পেয়ে যাবেন। আবার কোনো নেগেটিভ এনার্জি আপনার মধ্যে কাজ করছে, তার জন্য আপনার অনেক সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি যখন ফিল করছেন যে আপনার এই সমস্যাটা নেগেটিভিটির কারণে আসছে বা কোনো কেউ ক্ষতি করছে, তো আপনি সেইখান থেকেও কিন্তু আজকের এই সুইচ ওয়ার্ডটি ইউজ করলে দেখবেন আপনার ওই সমস্যা থেকেও আপনি খুব দ্রুত বেরিয়ে আসতে পারছেন। সুইচ ওয়ার্ডটি কি? সুইচ ওয়ার্ডটি হচ্ছে ruby, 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 এইভাবে জপ করতে হয় 3 বেলা, কমপক্ষে 3-4 মিনিট। বেশি করলে কোনো ক্ষতি নেই, যত বেশি করবেন তত ভালো, গুণে করতে হবে না। অসাধারণভাবে এই রুবি সুইচ ওয়ার্ডটি এত সুন্দর কাজ করে, যে কোনো ক্ষেত্রে রিলেশনশিপে যেখানে ভুল থাকে, মিস্টেক থাকে, যেখান থেকে আপনি কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না বা কাউকে বের করে দিতে পারছেন না লাইফ থেকে, তখন আপনি এই সুইচ ওয়ার্ডটি অ্যাপ্লাই করুন। অফিস পলিটিক্সে যারা খুব ভোগেন, আপনি খুব ভালো কাজ করছেন কিন্তু আপনাকে আপনার অফিসের বস বা কলিগরা এত ডিস্টার্ব করছে যে আপনি বাধ্য হচ্ছেন ওই জায়গা থেকে নিজেকে সরিয়ে নিতে, অথবা আপনাকে হয়তো ট্রান্সফার করে দিল অন্য জায়গায়, অথবা আপনার ডিমোশন চাইছে, আপনাকে কোনো না কোনোভাবে হেনস্থা করতে চাইছে অফিস থেকে। তখন আপনি কি করবেন? তখন আপনি ওই ব্যক্তির সঙ্গে যাতে এই যে সমস্যাটা তৈরি করছেন সেই সমস্যার জন্য ওই ব্যক্তির সাথে যাতে সম্পূর্ণভাবে অফিস থেকেই সকলের সম্পর্কটাই কেটে যায় এবং তিনি যাতে তার শাস্তি পেয়ে যান এবং আপনি যাতে আপনার জায়গায় আবার ফিরে আসতে পারেন, আপনার প্রমোশন আটকে দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এই রুবি যে switch word এটি অ্যাপ্লাই করতে পারেন। অসাধারণ রেজাল্ট দেবে আপনি যদি জব করতে পারেন। কন্টিনিউ করুন। কতদিন করবেন দেখুন, 3 সপ্তাহ করতে পারেন, তার থেকে বেশি যতক্ষণ না পর্যন্ত আপনার প্রবলেম সলভ হচ্ছে। চেষ্টা করবেন কন্টিনিউ করার 1 মাস, 1.5 মাস, 2 মাস, মিনিমাম 90 ডেজের মধ্যেই হয়ে যায় প্রবলেম সলভ। খুব কম সময় হতে পারে, 2-3 সপ্তাহের মধ্যেও আপনি তার রেজাল্ট পেয়ে যেতে পারেন। আপনি আরও একটা সহজ কাজ করতে পারেন। একটি কাগজ নিন, কাগজে যে দুজন ব্যক্তির মধ্যে সম্পর্কের সমস্যা আছে এবং তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে হবে, মনে রাখবেন বারবার বলছি, ক্ষতির উদ্দেশ্য নিয়ে নয়, গঠনমূলক কাজের জন্য আমি হেল্প করি। তো যদি মনে হয় যে সেই তৃতীয় ব্যক্তি ক্ষতি করছে আপনাদের, এবং মনে হয় না প্রকৃতপক্ষেই করছে, আপনি কোনো ক্ষতি চাইছেন না, কিন্তু সে আপনাদের লাইফে তৃতীয় ব্যক্তি হিসাবে ভীষণভাবে ডিস্টার্ব করতে শুরু করেছে, তো সেই ক্ষেত্রে কি করবেন? যে শুরু করেছে সমস্যা তাকে সরাতে হবে জীবন থেকে। তাহলে সেই ক্ষেত্রে আপনি যার সঙ্গে, আপনার সঙ্গে হোক বা আপনার পরিবারের অন্য কারোর সাথে হোক, তার নামটা লিখলেন, আর যাকে সরাবেন তাকে তার নামটা নিচে লিখবেন, মাঝখানে একটু ফাঁকা রাখবেন। উপরে আপনার নিজের পরিবারের বা আপনার নিজের নাম লিখলেন, যদি আপনি নিজেই এই সমস্যায় জর্জরিত হন, যদি আপনার পরিবারের কারোর সঙ্গে অন্য কোনো তৃতীয় ব্যক্তির এরকমভাবে বিচ্ছেদ ঘটাতে চান, সেক্ষেত্রে সেই ব্যক্তির নাম নিচে লিখবেন, বাড়ির ব্যক্তির নাম ওপরে লিখবেন, মাঝখানে ফাঁকা রাখবেন, সেখানে রুবি কথাটা লিখবেন। এইভাবে রেখে এটাকে ভাঁজ করে 2 ভাঁজ বা 3 ভাঁজ করে এমন জায়গায় রেখে দিন যেখানে কেউ দেখবে না, আপনিও ধরবেন না, রেখে দিন। তারপর আপনি daily Ruby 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 chanting করুন যেভাবে বলেছি। যখন সম্পর্কটা পুরো কেটে যাবে, আপনি এই কাগজটিকে হয় আগুন দিয়ে ধরিয়ে ছাই ফুরিয়ে thanks জানিয়ে দিন ইউনিভার্সকে, অথবা ওই কাগজটিকে জলে ফেলে দিন। ব্যাস, কাজ কমপ্লিট। করে দেখুন, খুব ইজি ওয়েতে খুব কঠিন কঠিন সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারেন। আপনি চাইলে একটি রুবি, যেমন ধরুন আমার হাতে দেখুন রয়েছে একটি রুবি। তো এই যে রুবি আপনি যদি আপনার হাতেও থাকে, কারোর যদি পড়া থাকে হাতে, সেই ক্ষেত্রে রুবির দিকে তাকিয়ে আপনি সেমভাবে ইন্টেনশন পুট আপ করে আপনি চ্যান্ট করতে পারেন, জপ করতে পারেন এই সুইচ ওয়ার্ড। এছাড়াও আপনি ইন্টারনেট থেকে এর ছবি নামিয়ে নিতে পারেন বা মোবাইলে ছবি নিতে পারেন, নিয়ে আপনি যখনই ইন্টেনশন করবেন কোনো কারণে এরকম, তখন ওই ছবির দিকে তাকিয়ে আপনি এটাকে কন্টিনিউ করুন, সুইচ ওয়ার্ডটিকে জপ করুন, খুব দ্রুত রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, যারা একদম নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলকে লাইক শেয়ার করতেও ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ভিডিও আপনাদের জন্য রয়েছে। তো আজ চলি বন্ধুরা, ধন্যবাদ।